এখানে আমি বুকের মাংস নিয়েছি, ছোট ছোট টুকরা করে নিয়েছি। এগুলো এখন ব্লেন্ডার করব, চিকেন বল বানাবো এই জন্য। এই যে ব্লেন্ডারের জারে দিয়ে দিব। তিনটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু শুকনো মরিচের গুঁড়া। ঝাল কম দিতেছি কারণ বাচ্চারা খাবে। তারপরে দিব গোলমরিচ পরিমাণ মতো, আদা রসুন বাটা দিয়ে দিব, রসুন বাটা, আদা বাটা। আদা রসুন বাটার পর পরিমাণ মতো লবণ। আমার কাছে এই সসগুলো আছে প্যাকেটে, এগুলাই দিয়ে দিব দুই প্যাকেট। তারপরে দিব সয়া সস। সয়া সস দিয়ে দিচ্ছি দুই টেবিল দুই চামচের মতো। এখন দিয়ে দিব এই যে দুইটা ব্রেড ক্রাম, দুইটা ব্রেড, ব্রেড ক্রাম না, দুই পিস ব্রেড। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা। এগুলো সব এখন ব্লেন্ডার করে নিব। তাসমিমের বাবা বললো একটু ঝাল করতে, তাই আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এগুলো ব্লেন্ডার করে নিব।
না করলে দুটো ক্ষতি হয়। এক, আল্লাহর।
কর্নফ্লাওয়ার দিতে ভুলে গিয়েছিলাম, এখন আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এই যে ব্লেন্ডার করে নিয়েছি। কর্নফ্লাওয়ারের বদলে ময়দা দিলেও হয়। এই যে আঠালো আঠালো হয়ে গিয়েছে, মিক্স করে নিলাম ভালো করে। এখন হাতে তেল লাগিয়ে তারপরে বানিয়ে নিব। এভাবে করে সবগুলো বানিয়ে নিব।
এই যে এগুলাকে বানিয়ে নিয়েছি। এখন এটাতে আমি একটু স্বাদে ম্যাজিক মশলা দিব। আমার কাছে স্বাদে ম্যাজিকের টেস্টটা ভালো লাগে, এটাতে একটু দিব। এগুলো আবার অন্য শেপে বানাবো। এখন আমি এগুলাকেও বানিয়ে নিব মাখিয়ে। এগুলা হয়েছে ম্যাজিক মশলা দিয়ে বানানো সেটটাগুলো। এই যে পানি গরম হয়ে এসেছে, এখন সবগুলো দিয়ে দিব। এই যে সবগুলো দিয়ে দিলাম, এগুলো সিদ্ধ করে নিব, চার পাঁচ মিনিট সিদ্ধ করে নিব। এই যে চিকেন বলগুলো কিছুটা বড় হয়ে গিয়েছে ফুলে আর সিদ্ধ হয়ে ভেসে উঠেছে। এখন এগুলাকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পর এগুলাকে ডিপে রেখে দিব, তারপর তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এই যে কেটে নিলাম, এই যে হয়ে গিয়েছে। এগুলাকে তেলে ভেজে নিলেই হবে। সকালে ওদেরকে টিফিনে ভেজে দিয়ে দিব। এগুলা তাসমিমের টিফিনে দিব।